উজিরের একনিষ্ঠতা। বাদশাহ শীর্ষ উজিরের কর্তৃত্ব ও শ্রেষ্ঠত্ব সম্পূর্ণ অবগত হলেন। রাজ্যের কর্তৃত্ব ও জাতির বিষয়ে সমাধানে উজিরের মতোভিজ্ঞতার বিশ্লেষণ ও বিচক্ষণতা এবং তার সুস্থ ব্যবস্থাপনা ও পরিচালনার বিষয়কে প্রশংসা করলেন। ফলে তিনি বাদশাহর অত্যন্ত প্রিয় ও আস্থাভাজন হলেন। বাদশাহ তাকে আন্তরিকভাবে ভালোবাসতে লাগলেন এবং তার গ্রহণযোগ্যতার স্বীকৃতি প্রদান করলেন। তার আরও গুরুত্বপূর্ণ কৃতিত্ব অধিকার এই আদলে যে বাদশাহ তার ক্ষেত্রে নির্ভরতা ও আস্থার সাথে আস্থাভাজন এই উজিরকে উদার মনে বিভিন্ন প্রকারের বিপুল পরিমাণ দান অনুদান এবং উন্নত মানের উপহার উপচক প্রদান করতেন। রাজ্যের সকল পেশার মানুষ ও আপামর জনসাধারণ তাদের পক্ষ থেকে উজিরকে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করতেন আর তার নীতি, ন্যায়পরায়ণতা ও উচ্চ চরিত্রের যথাযথ মূল্যায়ন করতেন।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। এরকম আরও মনোমুগ্ধকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।